নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এলাকায় ডাকাতি কেন? প্রশাসনের জবাব।
আমরা ফাঁসিয়াখালী ইউনিয়ন ডাকাত মুক্ত ইউনিয়ন চাই।
গত তেরো তারিখ এ এলাকার ডাকাতরা সহ অন্যান্য এলাকার থেকে টাকা ক্রয় করে আনে রাত্রে জানালা কেটে তাদেরকে জিম্মি করে অস্ত্র দিয়ে ডাকাতি করেছে। সুতরাং আমি প্রশাসন থেকে এই সব চাই, এই ডাকাতদেরকে ধরে নিয়ে উচিত শাস্তি করা দরকার।
ফাঁসিয়াখালী আট নং ফাঁসিয়াখালী ছয় নম্বর ওয়ার্ডের একেবারেই প্রথম কন্যারী তেরোই জুলাই যেই রাত্রি বিবাহ, এই তেরো তারিখ রাত্রি আনুমানিক তিনটা দশে যে ডাকাতিগুলো হয়।
প্রফেসর জালালউদ্দিন ভাইয়ের বাসার মধ্যে ডাকাতি হামলা হয়েছে, প্রায় দশ থেকে বিশ লক্ষ টাকার মতো জিনিসপত্র আসবাবপত্র নিয়ে গেছে। তো আমাদের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন ফাঁসিয়াখালী ছয় নম্বর ওয়ার্ডের সম্মানিত সাবেক মেম্বার।
ক্ষতি এমনি আমাদের যেটা অ্যাজাম্পশন, এভাবে তো আসলে স্পেসিফিক করে বলাটা টাফ, কারণ ওটা তো কোনো কিছু গুণা না এরকম না। ধরেন ওই বড় ভাবি হজির নিয়েতে ওনার একটা প্লাস্টিক ব্যাংকে কিছু টাকা ঢুকেছিল, ওখানে প্রায় এক লাখের উপরে টাকা নগদ টাকা হবে।
স্বর্ণ অলঙ্কার কত?
আর আম্মার ওখানে ধরেন বিভিন্ন কাজ টাজ করে, তারপর আমরা বিভিন্ন ওনাকে টাকার উপর দিলে।
চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের রাজারবিলের পশ্চিম পাশ অর্থাৎ ডেলপাড়া ও স্থানীয় আশরাফুল উলুম মাদ্রাসা পাড়া এলাকার বাসিন্দা চট্টগ্রাম আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর জালাল উদ্দিনের বসতঘরে তেরো তারিখ দিবাগত রাত এবং চোদ্দ অগাস্টের ভোররাতে সংঘটিত ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় অনুষ্ঠিত হয়েছে এলাকাবাসী ও আলেম ওলামাদের উপস্থিতিতে এক মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল। অচিরেই এলাকাবাসীর একটি দাবি, সংঘটিত ঘটনার সাথে জড়িত এলাকার এবং বহিরাগতদের সমন্বয়ে সংঘটিত ডাকাতির ঘটনার সাথে জড়িত সকল ডাকাতদের আটক করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে। বিশেষ করে ওই এলাকার মাদ্রাসা পড়ুয়া অসংখ্য ছাত্রছাত্রী একই সুরে তারা স্লোগানমুখর ছিল এদিন, যাতে এরকম আর কোনোভাবে ডাকাতির ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রাখে চকরিয়া থানা প্রশাসনকে।
কঠোর হস্তে দমন করতে হবে ডাকাত এবং সন্ত্রাসী ও ছিনতাইকারীদের। এলাকায় ইদানিংকালে অসংখ্যবার এই জাতীয় ডাকাতি, ছিনতাই ও চুরি, রাহাজানির ঘটনা ঘটেছে বলে তারা মানববন্ধনে দাবি করেন। এদিন ঘটনাস্থল পরিদর্শন করেছেন চকরিয়া সদর সার্কেলের সহকারী পুলিশ সুপার ও চকরিয়া থানার কর্তব্যরত সাব ইন্সপেক্টর এসআই সাকিব সহ সঙ্গীয় পুলিশ ফোর্স। তারা সংঘটিত ঘটনার যে বসতঘর, ওই বসতঘর সহ এলাকার আশপাশে বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে তারা সরজমিন তদন্ত করে ডাকাতদের বিষয়ে জানেন এবং খোঁজখবর নেন। এদিন চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের আশরাফুল উলুম মাদ্রাসার এবং মসজিদের সম্মুখভাগে বাদে আসর অনুষ্ঠিত মানববন্ধনে এলাকাবাসী, ওই মাদ্রাসায় পড়ুয়া অসংখ্য ছাত্রছাত্রী ও সকল স্তরের শিক্ষক বৃন্দ সহ সচেতন মহল দাঁড়িয়ে থেকে তারা মানববন্ধনে অংশগ্রহণ করে জোর দাবি জানান প্রশাসনের কাছে, যাতে সৃষ্ট ঘটনার সাথে দায়ী এবং জড়িত ডাকাতদের অতিসত্বর আটক করে তাদের শাস্তির আওতায় নিয়ে আনা হয়। ইতিমধ্যে ফাঁসিয়াখালী সহ চকরিয়া উপজেলার বিভিন্ন প্রান্তরে এইভাবেই ঘটছে চুরি, ডাকাতি, রাহাজানি এবং ছিনতাইয়ের মতো অসংখ্য ঘটনা। চকরিয়া থানা প্রশাসন ও চকরিয়া উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে স্থানীয়রা এবং মানববন্ধনে অংশগ্রহণকারী আলেম ওলামারা দাবি জানান যাতে ফাঁসিয়াখালী ছয় নম্বর ওয়ার্ডে প্রফেসর জালাল উদ্দিনের বাড়িতে যেভাবে ডাকাতির ঘটনা ঘটেছে, এই জাতীয় ঘটনা যাতে ওই এলাকায় আর পুনর্বার না ঘটে সেদিক খেয়াল রেখে প্রফেসর জালালের বাড়িতে ডাকাতির ঘটনার সাথে জড়িত সকল ডাকাতদের খুব শিগগির আটক করে তাদের শাস্তির আওতায় আনা হোক। এদিন চকরিয়া উপজেলার বিভিন্ন এলাকা থেকেও ঘটনাস্থল পরিদর্শনে এসে খোঁজখবর নেন এই জাতীয় ডাকাতির ঘটনা। সূত্র জানায়, প্রফেসর জালাল উদ্দিনের বাড়িতে ডাকাতির ঘটনার সময় ডাকাতরা প্রফেসর জালালকে চার্জ করে বলেন, কেন তুমি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছ, জানো না তুমি আমরা এখানে ডাকাতি করতে আসব? এইভাবে হুঙ্কার দিয়ে তারা অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে এক পর্যায়ে অস্ত্রের বন্দুকের নল দিয়ে সকলকে জিম্মি করে তারা বাড়িতে থাকা স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা পয়সা লুট করে নিয়ে যায়। অসহায় হয়ে সবাই তাকিয়েছিল এক পলক, তবে প্রাণনাশেরও আশঙ্কা ছিল এ সময়।
মুরব্বী থেকে জানা গেছে, এলাকার মানুষরা বলতেছে কুমারী ছড়া ছয় নম্বর ওয়ার্ডের পাশে গণবিরেশের পাশে যেটা দোকান আছে, দোকানে ডাকাতি হয়েছে।
এ জাতীয় অভিযোগ করছেন বাড়ির অন্যান্য সদস্য। তাদের মধ্যে হেলাল এবং বেলাল সাংবাদিকদের কাছে জানিয়েছেন, তারা বর্তমানে অত্যন্ত অসহায় এবং নিরুপায় হয়ে আছে।
আমরা প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, আমরা ফাঁসিয়াখালী ইউনিয়ন ডাকাত মুক্ত ইউনিয়ন চাই।
আগামী দিনগুলোতেও হুমকির সম্মুখীন তারা।
আমরা সবাই চাই।
আপনারা দেখেছেন
যদি এই ঘটনার সাথে জড়িত ডাকাতদের অতিসত্বর আটক করা না হয়, তাহলে তাদের এবং তাদের পরিবারের লোকজনের জীবন নাশের শঙ্কা রয়েছে।
এই জায়গার মধ্যে সেই বিষয়টা তো আপনারা জানেন। এখানে জালালউদ্দিন ভাই, প্রফেসর জালালউদ্দিন ভাইয়ের বাসার মধ্যে ডাকাতি হামলা হয়েছে, প্রায় দশ থেকে বিশ লক্ষ টাকার মতো জিনিসপত্র, আসবাবপত্র নিয়ে গেছে।
সুতরাং চকরিয়া সদর সার্কেল সিনিয়র সহকারী পুলিশ সুপার ও চকরিয়া থানার ওসি অফিসার ইনচার্জের কঠোর হস্তে ডাকাত এবং ছিনতাইকারী দমনে তারা ফাঁসিয়াখালী ছয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করার জন্য জোর দাবি জানান।
তো আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছে বর্তমান মেম্বার জনাব আবুল হাশিম।
পনেরো অগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ বাদে আসর উপরোক্ত মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় ফাঁসিয়াখালীতে।